সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জগন্নাথপুরের প্রতিনিধি মাহফুজ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হয়েছে, এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, শিল্পপতি হয়েছে, কিন্তু সবাই আমাদের সাথে একের পর এক যখন বিগত 20টি বছর প্রতারণা করে যাচ্ছে, তখন প্রতারণাকে আরো এক ধাপ বাড়িয়ে দিচ্ছে। এই বর্তমান যে সরকার আছে, সে আমাদেরকে ময়মনসিংহের আন্ডারে দিয়ে যাচ্ছে, দিয়ে দেওয়ার জন্য একটি নীল নকশা বাস্তবায়ন করছে। আমরা ভৈরববাসী ময়মনসিংহে তো যাবোই না, বরং আমাদের যে প্রাণের দাবি, আমাদের যে 20 বছরের যে একটি দাবি ছিল, সেটি হলো আমাদের ভৈরবকে জেলা হিসেবে বাস্তবায়ন করা এবং এই ভৈরবকে ঢাকা বিভাগের আন্ডারে নেওয়া। এই ভৈরব সেটা সামাজিক, অর্থনৈতিক সব দিক দিয়ে ভৈরব অবদান রাখার পরেও কিন্তু আমাদেরকে প্রশাসনিকভাবে আমাদেরকে তারা স্বীকৃতি দেয় না। তো আমরা ভৈরববাসী কঠোর হুঁশিয়ারি করে বলতে চাই, আজকে দুদিনের আলটিমেটাম দেওয়া হয়েছে প্রত্যেকটি জায়গা থেকে। দুদিনের ভিতরে যদি আমাদের কর্মসূচির আলোকে যে দাবি দেওয়া জানানো হয়েছে সেটি বাস্তবায়ন না করা হয়, তাহলে ভৈরববাসী রেলপথ, নদীপথ এবং রাস্তা, যে সড়ক পথ আছে, কোনোটাই অবরোধের ডাক দিবে। এবারে আমি আমার বক্তব্য শেষ করছি। এ জেলা, জেলা, জেলা চাই। জেলা, জেলা, জেলা চাই। দাবি মোদের একটাই। দাবি মোদের একটাই। সংগ্রামী উপস্থিতি, আমাদের একটাই দাবি, ভৈরবকে যেন জেলায় অন্তর্ভুক্ত।